নমস্কার সবাইকে, আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেকটা welcome. তো আশা করছি আজকের ব্লগটাও তোমাদের প্রতিদিনের মতো ভালো লাগবে। তো যদি আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ব্লগটিতে লাইক দিতে একদমই ভুলো না। আর যদি তোমরা আমার ব্লগগুলো দেখতে পছন্দ করো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একদমই ভুলো না, কারণ তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বসে কী করলাম বলো তো, তুলসী গাছের ওই সাইডটাতে ঝাড় দিতে গিয়ে দেখছি একটা ফড়িং, যেগুলো ওই পাখনাওয়ালা ফড়িংগুলো হয় সেগুলো দেখছি পড়ে রয়েছে। তো ভাবলাম সেটা মারা গেছে হয়তো। তো গিয়ে মানে হাত দিয়ে দেখছি না এখনও নড়ছে। তো আমি সেটাকে আবার ভালো করে তুলসী গাছের মধ্যে তুলে রাখলাম। কি হয়েছে বলো তো, হ্যাঁ সারা রাতের শিশিরে না ওর পাখনাগুলো হ্যাঁ মানে ভিজে গেছে। তো এদিকে দেখো আমি ঝাড় দিচ্ছি, আর এদিকে আমার বরমশাই কলপারে বাসন নামিয়েছে। আসলে আমার শরীরটা একটুখানি খারাপ তো সেই জন্য। তো এটা কিন্তু চব্বিশ তারিখের ব্লগ, তোমাদেরকে আগেই বলে দিই। এটা যেহেতু আমি পঁচিশ তারিখে ব্লগ দেইনি সেই জন্য কিন্তু চব্বিশ তারিখের ব্লগটা এখন দিচ্ছি। ওদিকে দেখো ঝাড় টাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর বাসি কাজের মধ্যে রয়েছে এখন তুলসী মন্দিরটাকে ঝেড়ে দেওয়া। তো দেখো এই যে ফড়িংটা ও বারবার পড়ে যাচ্ছে, আসলে শিশিরে না ওর পাখনাগুলো ভিজে গেছে। তো এদিক দিয়ে দেখো এখন নোছা দিয়ে দেবো। নোছা দিয়ে দিলে কিন্তু আমার বাসি কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। যেহেতু ঝাড় দিয়ে নিয়েছি, বড়মশাই বাসনগুলোকে কলপারে নামিয়ে নিয়েছে, আর আমি এদিকে দেখো ভালো করে নোছাটা দিয়ে দিচ্ছি। তো এখানে নোছা দেওয়ার পর বাইরে দরজা এগুলো তো দেবো। তো তোমাদের সাথে ভাবলাম যে আজকে একটু অন্যভাবে না হয় শেয়ার করি, রোজ তো এই জায়গাটা আর উঠোনের মাঝখানটা শেয়ার করি, আর ঠাকুর ঘরে না সম্ভব হয় না জানো তো, জায়গাটা খুবই মানে ছোট্ট একটা স্পেসের মধ্যে ঠাকুরগুলোকে রাখা হয়েছে। আগে বড় ছিল, কিন্তু এখন না একটা একটা মানুষের মতো একটা চৌকি রাখা হয়েছে সে ঘরের মধ্যে, সেই জন্যই কিন্তু জায়গাটা খুব ছোট হয়ে গেছে আর কি। তো এখন দেখো ঘরের দরজার মধ্যে নোছা দিয়ে দিচ্ছি। আর অন্যদিন মানে প্রত্যেকটি দিন ওই ছয় সাত জায়গায় দিতে হয়। বাইরে দরজায় ও যেখানে বাইক রাখে সেখানে দিতে হয় না, যেহেতু বাইকের ভারে মাটির বাড়ি তো একটুখানি খুঁড়ে যায়, সেই জন্য ওই জায়গাটাতে দিতে হয়। ঘরের সামনে দুটোতে, তারপরে হলো তুলসী তলায়, উঠানে, ঠাকুর ঘরের যে ঠাকুরের থানটা রয়েছে তার নিচে আর একটা জায়গা দিতে হয়, মানে ঘরের ঠাকুর ঘরের বাইরের দিকে, এই আর কি। এই কয়েকটা জায়গায় দিলেও হয়ে যায় আর কি। তো এখন দেখো আমাদের ঘরের সামনে নোসা দিয়ে বাবার ঘরের সামনে নোসা দিয়ে নিয়েছি। আর যেহেতু চিকেন করা হয়েছিল আগের দিন রাত্রেবেলাতে, তোমরা হয়তো ব্লগটা দেখেছো, পরশু দিনের আগের দিনে ব্লগটা দেখেছো, তো সেই জন্য কিন্তু আজকে খুব একটা কিছু করছি না। চিকেন থাকলে আমার তো কিচ্ছু লাগে না, যেহেতু বাবার বরমশাইয়ের আবার মুখে দেওয়ার জন্য কিছু লাগে, সেই জন্য এখানে দেখো কাঁচা লঙ্কার যে পাঁপড়গুলো হয় সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখন সত্যি বলতে বেড পাঁপড় বলো, তারপরে হলো ওই যে গাই পাঁপড়গুলো বলো, একটারও কোনো টেস্ট পাই না। এটাই হলো মানে এটাই আমার টেস্ট লাগে আর কি। তো এখন দেখো, না না আমি হলো ভেজে নিয়েছিলাম, তোমাদের তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ চিকেন রান্না করা হয়েছিল চব্বিশ তারিখে, মানে পঁচিশ তারিখের ভ্লগটাতে বলেছিলাম, কিন্তু চব্বিশ তারিখে কিন্তু ভ্লগটা দেইনি আর কি। সকাল থেকে শুরু করা হয়েছিল কিন্তু দেয়া হয়নি। তো রান্না করছে কিন্তু আমার বড়মশাই, দেখো বেশ বড় বড় করে আলু দিয়েছে, আর তার তার সাথে আবার চিকেনগুলোকে কত সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো চলো ও চিকেনটা রান্না করে নিক। এটা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু ছাব্বিশ তারিখে, মানে কালকের ভ্লগ আর কি। তো এদিকে দেখো আমি যে কাপড়গুলো কাচা হয়েছিল পঁচিশ তারিখে, তো সেইগুলোকে না এইভাবে রেখে দিয়েছিলাম। আসলে শরীরটা মাঝে মাঝে খারাপ করছিল, আর তার মধ্যে আমি যে মানে মেকআপের ইয়ে করছি, তো কলকার কয়েকটা আর কি মানে কি বলবো মানে সরিয়ে সরে আর কি বলতে পারো, তারপরে কলকার দিক থেকে সরিয়ে সরে ওই মানে এই মানে ছোটো ছোটো জিনিস কিছু একটা মানে হোমওয়ার্ক দিয়েছিলো আর কি বাড়িতে প্র্যাকটিস করার জন্য, তো সেগুলোই করছিলাম। আর সন্ধ্যাবেলা ছাড়া আমার এই বেশ মানে গোছা মানে গোছানো এগুলো ভালো লাগে না। তো এখানে দেখো বালিশের কভারগুলো কিন্তু ভালো করে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ দিনের বেলায় বিছানার চাদরটার যে কালারটা দেখছো এখন কত সুন্দর। আর সত্যি এই মানে এটা তো আমার বিয়ের বিছানার চাদর, আমার খুব পছন্দের এটা বিছানার চাদরটা, তাই খুব যত্নে তুলে রাখি আর কি। তো এই যে দেখো বালিশের কভারগুলোও কিন্তু এটার সাথে বেশ মানিয়ে যায়। আর এগুলো কিন্তু বালিশের কভার না, শাড়ির একটা কোনো কিছু কভার হবে, সেগুলো কিন্তু বেডশিটের সাথে অনেকটাই ম্যাচ করে যায়, মানে মনে হয় যে ওটারই মানে বেডশিট আর কি, খুব পছন্দের। তো এখানে দেখো আমি এদিকে যে বাইরে একটা ছোট্ট মতো বাঁশ টাঙানো রয়েছে আমাদের, তো সেখানে কিছু জামা কাপড় রেখে দিচ্ছি। আর এদিকে দেখো বাবা গামছাটা রেখে গেছে, সেটাকে গোছালাম না কেন বলো তো, আর একটু পরে এসেই দেখবে এটাকে নিয়ে নেবে। মানে এই সারাদিন এই গামছা নিয়ে এই পার, গামছা নিয়ে ওই পাড়া, এই করে ঘুরে বেড়ায়। তো এখানে আমার কিছু জামা রয়েছে, সেগুলোকে ঘরে রাখবো। আমি সচরাচর আমার জিনিস কিন্তু বাইরে রাখা একদম পছন্দ করি না, মানে আমার রাখতে খুব একটা ইচ্ছা হয় না। যদি ওই এসে একটুখানি রাখলাম ওই বাস শেষ। তো এই দেখো গামছাটা নিয়ে কিন্তু চলে গেল। তো এখানে একটা নতুন হুডি কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু করা হয়নি। তো সেটা যে মানে মেকআপ ক্লাসের জন্য না এই মানে চেন সিস্টেম এগুলো খুব একটা আমার ভালো লাগে না, তো সেই জন্য হুডি নিয়েছি। আর কিছু কুর্তি ওড়না ছিল, সেগুলোকে পরে না হয় গুছিয়ে রাখবো। তো ঘরের মধ্যে এই যে লাল ইয়েটা রয়েছে আমাদের, তো সেটার মধ্যে অনেক ঝুল, তারপরে যেহেতু মাটি দিয়ে দিয়ে লেপা হয় আর কি, মাটি গুলিয়ে গোবর দিয়ে, তো সেই জন্য কিন্তু অনেক ধুলো ময়লা কাদা এসব অনেক সময় লেগে যায় আর কি, মানে মাটি গলানো জল কাদা তো না, তো সেগুলোকে কিন্তু আমি এখন ভালো করে ধুয়ে নেবো। তার আগে দেখো যেহেতু অনেক কিছু জিনিস থাকে এটার মধ্যে, তো সেই জন্য কিন্তু এগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে যেটা দেখলে ওটা হলো ওই যে বিয়ের সময় যে খড়ি গোবর পান পাতা দূর্ব সব একসাথে দেয়, তো সেগুলো কিন্তু একসাথে দেওয়া ছিল, সেটাকে জলে ফেলতে হবে, যেহেতু বিয়ের বছর ঘুরে গেছে তো এগুলোকে ফেলতে হবে। আর এখানে ওই গ্যাসের ওষুধ আর কী কী সব ছিল বরমশাইয়ের স্যানিটাইজার, যেগুলো দেখলাম এক্সপায়ার হয়ে গেছে, তারপরে যেগুলো দেখছি যে মানে সবগুলো আর কি চেক করে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কি না। তারপরে দেখো এখানে একটা পেপার ওয়েট না কী বলে এগুলোকে, ওই যে খাতা ফাইল কাগজপত্র সব চাপা দিয়ে রাখে না অফিসে, তো সেগুলো রয়েছে, তো সেগুলোও দেখলাম, মানে যেগুলো ফেলে দেওয়ার মতো সেগুলো ফেলে দেবো, আর যেগুলো রাখার মতো সেগুলো রেখে দেবো। কিছু খাতা টাতা এসব রয়েছে এগুলোকে রাখতে হবে, আর যেগুলো দেখলাম যে না রাখার মতো না সেগুলোকে ফেলে দেবো। তো এখানে দেখো আমার কিন্তু এগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। একটুখানি বাসন মাজা ওটা দিয়ে একটুখানি বুলিয়ে নিয়েছি আর কি ভালো করে। তো এখন দেখো স্ট্যান্ডের যে মানে স্ট্যান্ডগুলো ওগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এখন চলো এটা এগুলোকে ভালো করে কিন্তু রোদে দিয়ে দিই। তো তারপর দেখো রোদে দেওয়ার পর আমি এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। রয়েছে ডিমের অমলেট, তার সাথে বাঁধাকপি পালং শাকের একটা ঘন্ট, আর এখানে তার সাথে টমেটো দিয়ে মসুরের ডাল রয়েছে। তারপর একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালে খুব একটা মুড়ি খেতে একদমই ইচ্ছা করে না, সেই জন্য একটুখানি ভাত খেয়ে নিলাম আর কি। তো এখানে দেখো তারপরে বাসন কটাকে নামিয়ে নিয়েছি, গ্যাসের চুলো এসব সব নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইটাকেও একটুখানি আজকে নামিয়েছিলাম, কারণ সত্যি বলতে মানে বাড়িতে না থাকলে বড়মশাই আর শ্বশুরমশাই কড়াইয়ের অবস্থা খুব খারাপ করে দেয় আর কি, শোচনীয় করে দেয়। তো এখন দেখো কড়াইটার পেছনটা মানে পেছনের সাইডটা মাজিনি কেন বলো তো, যেহেতু উনুনে রান্না করছি আজকেও, তো ভাবছি যে এখন তো শীত পড়ে গেছে, আর যেহেতু কাজের একটু চাপ পড়েছে তাই বাবা বা হলো জ্বালানি করে দিতে পারছে না। তো দেখা যাক বলতে হবে, তাহলে যদি জ্বালানি করে দেয় তাহলে আবার উনুনেই রান্না করতে হবে, সেই জন্য কিন্তু কালিগুলোকে তুললাম না। তো চলো এখন আমার এগুলো তো মাজা হয়ে গেছে, কিন্তু এখন এগুলোকে রাখবো না, আগে কলের পাড়ের পুরো কাজগুলোকে কমপ্লিট করে নিই, কলপাড়টা পরিষ্কার করে নিই তারপরে। তো এখানে দেখো যেহেতু মানে কি বলবো ওই সাইডটা যে কেন বসে গেছে, হয়তো জলের কারণে বসে গেছে আর কি। তো মানে হয়তো কোনো কারণে ফেটে গেছিলো ওই সাইডটা, তারপরে জল চুইয়ে চুইয়ে আর কি নরম হয়ে ওই সাইডটা বসে গেছে, সেই জন্যে না ওই পাশ থেকে জল কোনোভাবে এই পাশে আস মানে বেরিয়ে যেতে চায় না আর কি, কোনোভাবে ওই পাশ দিয়ে আবার চুইয়ে চুইয়ে নিচের দিকে পড়ে যায়। দেখো আমার ভালো করে ঝাঁটানো হয়ে গেল, কলপাটটা পরিষ্কার করে নিয়েছি, আর একটু কাদা কাদা হয়ে গেছিলো, আর একটু হলে কিন্তু স্লিপ খেয়ে যাচ্ছিলাম, দেখলেই হয়তো যারা যারা ভালো করে নোটিস করেছে তারা বুঝতেই পারবে। তো এদিকে দেখো যেহেতু গ্যাসের চুলোগুলোকে ভালো করে মানে নামিয়ে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে নিয়ে। তো এখন দেখো গ্যাসের ওভেনটাকে ভালো করে কিন্তু আমি ভালো করে এদিকে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এটাকে পরিষ্কার করে নেওয়া যাক। যেহেতু চব্বিশ তারিখের ব্লগগুলোতে তোমাদের সাথে ঝাড় ঝাঁটা এসব শেয়ার করেছি, তাই কিন্তু ঝাড় ঝাঁটা আর শেয়ার করলাম না। কাজগুলো ছিল তবুও কিন্তু তোমাদেরকে দেখাইনি আর কি। তো রাত্রেবেলাতে এখন দেখো সিম আর আলু ভেজে নিচ্ছি আজকের জন্য আর কালকের জন্য। তো চলো এটাতে আজকে ভেজে নিই আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি।